মা হলে তাহলে বুঝবি, মা হলে তাহলে বুঝবি, কিন্তু এখন অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারি যে যতই কেউ না কেউ যদি যতই জ্ঞান দিক না কেন, কিন্তু নিজে যখন হয় কেউ তখনই সে বুঝতে পারে তার আসল ফিলিং।
একজনের দুবার হয়ে গেছে পরশ পাথর, একজনের একবার, আবার আমি আমি নেক্সট।
আর তারপরে এখন থেকে সে বেচারা আসেনি, তার পড়াশোনার কথা শুরু করা, প্রি স্কুল স্কুল সব নিয়ে কথা হয়ে গেছে।
পেরেন্টিং অ্যাডভাইজারি কমিটি তৈরি হয়েছে একটা, তার তার মুখ্য মানে মেম্বার সদস্যরা হচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি, কোয়েল মল্লিক, রিধিমা ঘোষ, গৌরব চক্রবর্তী, এরা আর কি। তারা
আগেই সন্তানের বাবা মা হয়েছেন কোয়েল মল্লিক এবং গৌরব চক্রবর্তী। অভিনেত্রী রিধিমা ঘোষ এবং গৌরবের কোলে এসেছে পুত্র ধীর। অন্যদিকে নিসপাল সিং এবং কোয়েল বর্তমানে তাদের দুই সন্তান কবির এবং কাব্যাকে বড় করে তুলছেন। এবার সেই ক্লাবে নাম লেখাতে চলেছেন পরমব্রত চট্টোপাধ্যায়ও। খুব শীঘ্রই স্ত্রী পিয়া চক্রবর্তীর কোলে আসবে তাদের সন্তান। হবু বাবাকে কি পরামর্শ দিলেন দুই এক্সপার্ট কোয়েল এবং গৌরব?
এই ছবিতে পরশ পাথর খোঁজার একটা ব্যাপার আছে জীবনে, তোমার তিনজনের কাছে পরশ পাথর কি?
ওই যে একজনের দুবার হয়ে গেছে পরশ পাথর, একজনের একবার, আবার আমি আমি নেক্সট।
মানে
তো হবু অভিভাবক মানে হবু বাবাকে কি টিপস দিতে চাইবে?
আমি ওকে বলে দিয়েছি welcome to the club, কারণ তার কিছুদিন পরেই আসল জন রিলিজ হতে চলেছে, তো তাই জন্য আমি ওকে বলে দিয়েছি। আর আগে থেকে আমি অনেক অনেক কিছু বলেছি এবং একটু বেশি বলে ফেলেছি। মানে এখন তার বেচারা সে এখনো আসেনি, তার এখন পড়াশোনার কথাটাও শুরু করে দিয়েছি যে কোন স্কুল কোন এই ওই তা, এত কিছু কথা শুরু হয়ে গেছে। কিন্তু আমার এটাই আমি ওকে বলছিলাম যে যতক্ষণ না, আগে আমি সবসময় শুনতাম যে মা হলে তাহলে বুঝবি, মা হলে তাহলে বুঝবি, কিন্তু এখন অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারি যে যতই কেউ না কেউ যদি যতই জ্ঞান দিক না কেন, কিন্তু নিজে যখন হয় কেউ তখনই সে বুঝতে পারে তার আসল ফিলিংটা। সেটা না মানে কথা খুব একটা বোঝা যায় না, বোঝানোও যায় না।
আর গৌরব ও মা হলে বলছে তুমি বাবা হয়েছো, বাবা হলে তোমার বলেছো কিছু?
হ্যাঁ, না, এই এই ব্যাপারে অ্যাকচুয়ালি যে এক্সপার্ট সে হচ্ছে রিধিমা। তো রিধিমা আর পিয়াদির মধ্যে একটা রেগুলার আলোচনা চলছে আর কি।
তো তুমি বাবা হিসেবে একটা কোনো তোমার
বাবা হিসেবে হ্যাঁ, মানে আমার যতটুকু বলার ততটুকু বলেছি, এবং কিছু জানতে চাইলে সবসময় আছি। পরমদা তো আমার দাদার মতো একদম সবসময় আছি।
আসলে বাবারা, যাকে একটা বাংলা সাহিত্যে একটা কথা আছে না, সেটার হাত ধরে সূত্র ধরে বলতে হয়, বাবারা অনেক ক্ষেত্রে এই কাব্যে উপেক্ষিত একটু আর কি, একটু কম ফোকাস যায় তাদের প্রতি। তো সেই কারণে গৌরব আর আমি যে খুব, নিকি আর আমি যে খুব কথা বলেছি তারা মাঝে মধ্যে কথা, তবে আমি একটা মিনি মানে পেরেন্টিং অ্যাডভাইজারি কমিটি তৈরি হয়েছে একটা, তার তার মুখ্য মানে মেম্বার সদস্যরা হচ্ছেন শুভশ্রী গাঙ্গুলি, কোয়েল মল্লিক, রিধিমা ঘোষ, গৌরব চক্রবর্তী, এরা আর কি। তারা ভরিয়ে রাখছেন নানা রকম খুব গুরুত্বপূর্ণ উপদেশে। তবে অধিকাংশটাই পিয়ার পায় উপদেশটা আমার কাছে আসে কিছু আর কি, সেগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি।
বাবারা হচ্ছে টেকনোলজি ক্ষেত্রে, মানে কি করে কার সিটটা লাগাতে হয়, সেটা খুলতে হয় এবং ছোট করতে হয়, বড় করতে হয়, ওই ব্যাসিনেট, ওই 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 সব জায়গায় আমি আছি আর কি।
আর প্রি স্কুলিং এর ব্যাপারে এখন বোধহয় শুরু হয়ে গেছে, প্রি স্কুলিং এর কথাও তুমি বোধহয় বলছিলে, তাই তো?
আমি প্রি স্কুলের ব্যাপারে বলছিলাম, যেটা আমি ওকে বলেছিলাম ও সেটাই শুনেছে। এবার আমি ওকেও বলছিলাম কে ডাক্তার, কে কি, ওই কি, এই কি। আর তারপরে এখন থেকে সে বেচারা আসেনি, তার পড়াশোনার কথা শুরু করা, প্রি স্কুল স্কুল সব নিয়ে কথা হয়ে গেছে। তো it's too early to talk about it. এখন ধাপে ধাপে ও নিয়ে চেষ্টা করব।
কোয়েলের একটা কথা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমার মনে হয় আমার সত্যি খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে যে মানে পরে ভেবে দেখেছি সত্যি সত্যি কথাটা আমার মনে হয় আমি অনেকদিন মনে রাখবো, সেটা হচ্ছে যে তুমি না যতদিন না ভূমিষ্ঠ হচ্ছে ততদিন অ্যাকচুয়াল অনুভূতিটা তুমি বুঝতে পারবে না। ওটা এখন আমরা তো প্রস্তুত, কিন্তু যত এটা আমার মনে হয় গৌরবও অ্যাগ্রি করবে হয়তো আর কি, সবাই যারা বাবা মা হয়েছেন, যতদিন না সন্তান ভূমিষ্ঠ হচ্ছে ততদিন আসল অনুভূতিটা আসলে পুরোপুরি উপলব্ধি করা যায়। হয়ে গেছে।
Thank you.